হঠাৎ ছেলেটি বুঝতে পারে এই শুয়োরের পেটে কিছু একটা আছে, আর সে এটাকে $200 দিয়ে কিনে ফেলে। বন্ধু তাকে থামায়, বলে এই শুয়োর অসুস্থ। কিন্তু বিক্রেতা তখনই তার হাত থেকে টাকাটি নিয়ে নেই আর বলে শুয়োরটি এখন থেকে তোমার। সবাই হাসতে থাকে আর বলে সে পাগল হয়ে গেছে। এরপর সে একটি চাকু হাতে নেই আর শুয়োরের পেট কেটে একটি পাথর বের করে। সবাই এটা দেখে জুড়ে জুড়ে হাসতে থাকে। তখনই সিইও এসে বলে, আমি $1 লক্ষ দিয়ে কিনতে চাই। তখনই বিক্রেতা খুশি হয়ে যায় আর বলে এইগুলো আমার কাছে অনেক আছে। সিইও বলে তুই একটা পাগল, এটি একটি বিশেষ ঔষধ। তখনই ছেলেটি বলে এটার দাম প্রায় $10 লক্ষ। তখনই সিইও বলে আমি $5 লক্ষ দিব। সবাই অবাক হয়ে যায়, যেটা কিছুক্ষণ আগে $200 ছিল সেটা এখন $5 লক্ষ। তখনই তার স্ত্রী বলে বিক্রি করে দাও, আর সে এটাকে বিক্রি করে দেয়। পরের দিন একটি নিলামের আয়োজন করা হয়। সেখানে একটি পুরনো বক্স রাখে। সবার কাছে মনে হয় এটা একটি সাধারণ বক্স। তখনই সেই ছেলেটি $20,000 বলে। তার পাশে বসে থাকা একটি লোক বলে সে পাগল হয়ে গেছে। এমনকি এক্সপার্ট লোকেরাও তাকে অপমান করতে থাকে, কেউ আর এটাকে নিতে চায় না। আর সে বক্সটিকে পেয়ে যায়। তখনই সে একটি হাতুড়ি হাতে নেই আর বক্সটিকে খুলে ফেলে। তখনই সেইখান থেকে এত আলো বের হয়, কেউ তাকিয়ে থাকতে পারতেছে না। তখনই দেখা যায় বক্সের ভিতরে একটি পুরনো স্বর্ণের মুকুট। তখনই এক্সপার্ট বলে এটার প্রাইস তো $3 মিলিয়ন হবে। এটা শুনে সবাই হা করে তাকিয়ে থাকে। টিকটকে 1000 লাইক 20,000 ভিউজ মাত্র 100 টাকা। আরও জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।